অমঙ্গলা, আবার অশিক্ষিতর মতো কাজ করলি তো, তুই অন্যকে বলিস না অশিক্ষিত। আজ মহা অষ্টমী বন্ধুরা, ওর ভিডিও টাইটেল মি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মহা অষ্টমী আজ, ঠিক আছে? আমি কমিউনিটি মেরে দিচ্ছি এটা, এখন আমি কমিউনিটি মেরে দেবো, ঠিক আছে? তোমরা সবাই দেখে নাও। আর ও অন্যকে অশিক্ষিত বলে না, আজ ও কতটা অশিক্ষিত সেটা দেখালাম। এই যে অশিক্ষিতর নমুনা, এই যে মহা অষ্টমী, ভালো করে দেখো, আমি মিথ্যা কথা বলছি তো, ভালো করে দেখো। তো সেটাই বলছি রে, কি রে, ষষ্ঠী আজকে সবে, সপ্তমী, তারপরে তো অষ্টমী, ডাইরেক্ট চলে গেলি ষষ্ঠী সপ্তমী বাদ দিয়ে ডাইরেক্ট অষ্টমীতে চলে গেলি, মানে পুরো পাগল হয়ে গেছিস না? গয়না পরার নেশায়, টাকা তোলার নেশায়, শাড়ি নেওয়ার নেশায়, ভগবান বলে তো তোর কাছে কিছুই নেই, ওটা লোক দেখানো। তুই মন থেকে ভগবান পুজোই করিস না। একটা সামান্য মানে টাইটেল, আজ যে অষ্টমী নয়, মানে তুই এটুকু জানিস না আজ মানে ষষ্ঠী, এখন আর সপ্তমী আসেনি, আজ রবিবার ষষ্ঠী, তুই অষ্টমীটা কি করে লিখলি? আর তোর এই কিছু মানে পোষা কুত্তাগুলো আজকে ষষ্ঠী দিনে বলতে বাধ্য হচ্ছি, কুত্তাগুলো কি ফোন করে বলতে পারে না? অন্য সময় তো আমার মঙ্গলা মায়ের সাথে আমাদের রাত ভরে কথা হয়, জানো তো নাকা ষষ্ঠীটা আরো সব আছে, তোর হয়ে ভিডিও নামায়, এগুলো বলতে পারে না? হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার, তুই তো জগতের মা, তোর তো কৃষ্ণকালী মা তোর সাথে কথা বলে, বলে দেয়নি এই ভাগরের বিটি অশিক্ষিত, তুই অন্যকে বলিস টাইটেলটা ঠিক কর, বলেনি কৃষ্ণকালী মা? তুই ভগবান নিয়ে ছেলে খেলা করিস না, ঠিক আছে? এটা তার এই যে এই যে ভগ এইভাবেই তুই সামনে আসবি সবার সামনে, তুই ভণ্ড প্রমাণ এইভাবেই হবি, তুই তো ভণ্ড, তুই ভগবান পেতে পারিস না, ষষ্ঠীর দিনে বলছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, আমি কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছি থাম্বনেলে, মহা অষ্টমীর সবাইকে সুস্থ থাকতে বলছে, ঠিক আছে? আজকে সবাই অষ্টমী, আজকে আমি ভুলে গেছিলাম ষষ্ঠীর দিনে অষ্টমী হয়ে গেল, সত্যি বলছি, অন গড বলছি, আমি ভুলে গেছিলাম। গাধি কোথাকার মূর্খ অশিক্ষিত, বলেছিলাম না তুই বড় অশিক্ষিত, বসে বসে ভারতের জাতীয় সঙ্গীত করেছিলিস, বসে সরি পা দিয়ে মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস, এবার তোর হাতে হাত করা পড়াবো, তুই ওয়েট কর। আবারও প্রমাণ হলো, তুই আমাকে বলতিস এই সমাওয়াল অশিক্ষিত, এই সমাওয়াল সালি, নিজে বড় অশিক্ষিত, ঠিকঠাক টাইটেল লিখতে পারে না। আর ওর ভক্তগুলো বলে হারি ভাই সবাই, মানে ওর ভক্তগুলো কি আজকে অষ্টমী পালন করছে নাকি? লুচি খাচ্ছ, লুচি অষ্টমী পালন করছো? ষষ্ঠী দিনে কি অষ্টমী পালন করছো? যত সব।